তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘুই টানার ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমি
ঘুই কীভাবে টানতে লাগে, এটা তো বেড হবে না, তার জন্য বেডের মধ্যে যে একটা হাত আছে, এটা হচ্ছে 2 হাত, 1.75 হাত, 2 হাতের একটা বেড হবে। এইখানে প্লাস্টিক মালচিন বিছানো হবে। তো এই যে বেডের আকারে এইদিকে মাপ দিতে লাগবে। এইটা হচ্ছে ঘুই টানা দড়ি। আর ঘুই টানা দড়িটাকে এই যে একটা মনে করে মাপ দেওয়া হলো, তারপরে এইদিকে আরেকটা মাপ দিয়ে এইদিকে রাখতে হবে, কারণ যখন ওইদিকে মাপটা দেবো এই দিকটা দিয়ে ঘুই আসবে, তারপরে আমরা এই দিকটা হবে, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এইভাবে মুখে বললে বুঝবেন না, বুঝতে পারবেন না, বুঝতে অসুবিধা হবে। ঘুইটাকে কীভাবে টানতে লাগে কাকু সাহায্য দড়িখান এইদিকে সোজা করবেন। এই যে দেখতেই পাচ্ছেন ঘুই দড়ি টাননা, দড়িটা দেখা তো কাকু, না দেখা ওদি মাথা পর্যন্ত দেখা এলাচ দিটা। তো এই যে দেখতেই পাচ্ছেন লাইন সোজা টনটনা হয়ে গেছে। এইভাবে মাপ দিলে কোনো লাইন টেরিয়ে ভেগড়া হবে না, তাতে ঘুই টানতে অনেকটা সুবিধা হবে। এই যে লাইন যাবে, এই যে দেখতে পাচ্ছেন ঘুই কাকু পাশা দি। কৃষিকাজের অনেক নিয়ম আছে, অনেক সূত্র আছে, সূত্র অনুযায়ী করলে যে কেউ অনেক লাভজনক হবে। আর প্লাস্টিক মানে পলিথিনে যেটা চল প্লাস্টিকে গাললে এই যে এক নাম্বার, এই যে এইটা পুরোটাই প্লাস্টিক দিয়ে ঢাকা যাবে, এখানে ঘাস কম হবে। তারপরে যে ঘাস নেকা যে পরিষ্কার করা যে একটা খরচা হাজিরাটা যায়, মনে কর অনেক দিন মানে 6-7 মাস থাকে তো অনেকবার ঘাস পরিষ্কার নেকাইতে লাগে, তুলতে লাগে বা ঘাসটাকে পরিষ্কার করতে লাগে। আর প্লাস্টিকটা দিলে, হ্যাঁ প্লাস্টিকটা দিলে সেই ঘাসটা হবে না, হ্যাঁ সেই ঘাসটা না হওয়ার ফলে তাহলে আমাদের খরচাটা বেঁচে যাবে। যেই খরচাটা আমরা লেবারকে দিব সেটা প্লাস্টিক দিয়ে করলে সেই খরচাটা আর আমাদের দিতে লাগবে না, এইটা একটা সুবিধা। তারপরে প্লাস্টিক দিয়ে মালচিন মানে প্লাস্টিক তো নাম, সেটাকে মালচিন পেপার বলে। মালচিন পেপার দিয়ে চাষাবাদ করার একটাই সুবিধা, সেটা হচ্ছে যে কোনো ফসল চাষাবাদ করুন না কেন সেই ফসলটা অধিক ফলে এবং গুণগত মানও অনেকটা ভালো হয়। তাই সেই কারণে কৃষকের অনেকটাই লাভজনক হচ্ছে। তাই এইদিকে প্রায় সব জায়গায় মালচিন পেপার দিয়ে চাষ করা হচ্ছে। আপনি যদি এইখানে আমি মালচিন চাষ না করি, মালচিন চাষ না করলে ঘাস হবে, ঘাসটা কী করবে আমাদের যে জমির সারগুলো যেগুলো আমরা স্প্রে করছি বা দিয়েছি জমিতে চাষ করার সময় যে সারগুলো দিয়েছি সব ঘাসে আগাছায় খেয়ে নিবে। আর মালচিন পেপারে দিলে সেগুলো খেতে পারবে না, খেতে পারবে না। এটা প্লাস পয়েন্ট, যতটুকু স্বাদ থাকবে সব পুরো সবজি খ্যাত যে কোনো আবাদ করুন না কেন সেই সবজিটাই খাবে, একটা প্লাস পয়েন্ট হয়ে গেল। আর আপনি যদি একটু ছোটো হলে নাকি বেডটা গায়ে দেবো। আর মালচিন পেপার দিয়ে যদি চাষ করেন তারপরে আপনার বিঘা প্রতি সবজির ফলনও বেশি হবে, অনেকটা ভালোও হবে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঘুই টানা হয়ে গেছিলো প্রায়, ঘুই টানা একটু ছোট হয়ে গেছে, তো ঘুই টানাটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য ঘুইটাকে বন্ধ করে নতুন করে ঘুই টানবো, কারণ নাহলে প্লাস্টিকটা অনেক বড় হয়ে যাবে, মরিচ গাছটা অনেকটা অসুবিধা হবে। তার জন্য ঘুইটাকে আবার মন যাইতে লাগবে, এই যে হাসকিনি দিয়ে মন যাইতে লাগবে, তাহলে লেভেল হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন লেভেল হয়ে গেলে তারপরে আবারও নতুন করে ঘুই টানবো। এই যে ঘুই টানলে একটা লাভ, এই যে জঙ্গলগুলো এদিকে বেরিয়ে আসতেছে, মাটিটাও সমান হচ্ছে। হবে বন্ধ।